রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি, আইপিএফটি, তিপ্রামথা জোট সরকার রাজ্যের বেকারদের কর্মসংস্থানের প্রশ্নে, সে সঙ্গে বিভিন্ন অনিয়মিত কর্মচারীদের বেতন বৃদ্ধির প্রশ্নে কোনো ধরনের নৈতিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলেও রাজ্যের ষাট জন বিধায়ক তথা মন্ত্রী এবং বিধায়কদের বেতন ও ভাতা বৃদ্ধির ক্ষেত্রে বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়েছেন এবং যার ফলশ্রুতিতে তাদের বেতন বহুগুণ বৃদ্ধি পেয়েছে। রাজ্য বিধানসভার চলতি অধিবেশনে যখন এর সার্বিক উন্নয়নের প্রশ্নে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নিয়ে শুধুমাত্র মন্ত্রী এবং বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধির জন্য সরকার ধরনের উদ্যোগ নিয়েছেন, তার বিরুদ্ধেও কোনো ধরনের বিরোধিতা করেননি বিরোধী রাজনৈতিক দলগুলি। বিশেষত বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, যিনি সাম্যবাদী নেতা, তিনিও কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন যখন সারা রাজ্যেই সরকার বিরোধী ভাষণে নিজেকে জাহির করার চেষ্টা করেন, অথচ বিধানসভায় মন্ত্রী এবং বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে যখন প্রস্তাব আনা হয়েছে তার বিরুদ্ধে কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, বরং তিনি এই বিষয়ে যথেষ্ট উল্লসিত এবং সেই প্রতিক্রিয়াই ইতিমধ্যেই ক্যামেরাবন্দী হয়েছে।